আপনার কল্পনার চরিত্র হোক বা জীবন্ত, ঘরে বসে শিখুন প্রফেশনালি 2D cartoon animation. মজার বিষয় হলো, অ্যানিমেশন সম্পর্কে পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই শুধুমাত্র কম্পিউটারের বেসিক ধারণা থাকলেই হবে। কিন্তু অনেকেই ভাবেন কার্টুন অ্যানিমেশন অনেক জটিল কাজ। আসলে এই ধারণা এতদিন সত্য হলেও আমরা এই ধারণার পরিবর্তন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। যারা অ্যানিমেট সিসি দিয়ে কাজ শুরু করে এখনও শেষ করতে পারেননি তাদের বলবো, কার্টুন অ্যানিমেটর দিয়ে আপনি মাত্র 3টি ক্লাস করেই আপনি আপনার ধারণা বদলাতে পারবেন ইনশাআল্লাহ। 3টি ক্লাস করার পরেও আপনি যদি কনফিডেন্স না হন তাহলে এই কোর্সের সম্পূর্ণ টাকা রিফান্ড পাবেন। কি ভাবছেন এত আত্মবিশ্বাস? এত আত্মবিশ্বাসের কারণ তো আছেই। আমাদের পূর্বের অফলাইন এবং অনলাইন ব্যাচের শিক্ষার্থীরা মাত্র 3টি ক্লাস করেই তারা তাদের ধারণা বদলাতে পেরেছেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাত্র 24টি ক্লাসেই আপনি একজন দক্ষ অ্যানিমেটর হতে পারবেন ইনশাল্লাহ। উল্লেখ্য, ধাঁধা পয়েন্ট, গল্পকন্যা, ক্ষীরের পুতুল এরকম অসংখ্য চ্যানেলের সম্পূর্ণ কন্টেন্ট এই কার্টুন অ্যানিমেটর দিয়েই তৈরি করা। কিভাবে একটি গল্পকে প্রাণবন্ত অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করবেন এবং সেই ভিডিও প্রফেশনালি এডিট করে ইনকাম করবেন তার সবটুকু এই 24টি ক্লাসের মাধ্যমেই দেখানো হবে। বাংলাদেশে আমরাই প্রথম খুব সহজে কম সময়ে কার্টুন অ্যানিমেশন বানানোর জন্য এমন কিছু সিক্রেট সফটওয়্যার, এআই সাইট, আমাদের তৈরি করা কিছু প্রিসেট এবং বিশাল একটা রিসোর্স প্যাক প্রোভাইড করব, যেটা দিয়ে আপনারা মাত্র 3 থেকে 4টা ক্লাস পরেই নিজে নিজে কার্টুন বানানো শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। কার্টুন অ্যানিমেশন এখন শুধু শখের বিষয় নয়, এটি হতে পারে আপনার আয়ের একটা অন্যতম উৎস। এক্সক্লুসিভ এই কোর্সে মোট 24টি লাইভ ক্লাস থাকছে। প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভার্সন আপনাদেরকে দেওয়া হবে। প্রিমিয়াম রিসোর্স এবং প্রয়োজনীয় সকল সফটওয়্যার আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করব। এত কিছুর পরেও থাকছে অসাধারণ কিছু বোনাস ক্লাস। এছাড়া সরাসরি 24 ঘন্টা সাপোর্ট টিম তো আপনাদের থাকছেই। তো এতক্ষণ তো আমরা কাজ সম্পর্কে জানলাম, এবার আসুন দেখে নিই কি কিভাবে আমরা অ্যানিমেশন করে আয় করতে পারি। লোকাল ও আন্তর্জাতিক মার্কেটে ফ্রিল্যান্সিং করে আয় করা যায়। লোকাল মার্কেটে ফ্রিল্যান্সিং এবং রিমোট জব করে আয় করতে পারবেন। অ্যানিমেশন কন্টেন্ট তৈরি করে ফেসবুক এবং ইউটিউব থেকে আপনি আয় করতে পারবেন। অ্যানিমেটেড মোশন ভিডিও তৈরি করেও আয় করতে পারবেন। অ্যানিমেশন স্টুডিওতে কাজ করতে পারবেন। এছাড়া ক্যারেক্টার ও অ্যাসেট ডিজাইন করেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। সর্বশেষ একটি কথাই বলতে চাই, আপনি যদি সত্যি একজন অ্যানিমেটর হতে চান, আমাদের 24টি লাইভ ক্লাস এবং আমার দেওয়া গাইডলাইন ফলো করেন, তাহলে আমি আপনাকে একজন অ্যানিমেটর হিসেবে গড়ে তুলবই তুলব। এটা আমার প্রতিশ্রুতি নয়, এটা আমার প্রতিজ্ঞা। তো আর দেরি কেন, এখনই জয়েন করুন আমাদের পিওর অ্যানিমেশনের এই কোর্সে।